পঁচিশশো, পঁচিশশো ভাই ছেলেবেন, দেখে নেবেন, লোটাস কোম্পানি দিছাইবা
আঠাইশশো, আঠাইশশো, পঁচিশশো, আঠাইশশো, পঁচিশশো,
এই শামীম ভাই,
আন্দায়া দেখে নিবেন,
পঁচিশশো,
শামীম ভাই
দেখে নিবেন, পঁচিশশো,
আঠাইশশো,
কি শুরু করলেন শামীম ভাই?
পঁচিশশো, আঠাশশো বাইশশো নিবেন, দেখে নিবেন।
দেখে নেবেন, পঁচিশশো, আঠাইশশো, পঁচিশশো,
এইবার দিছে
এই শামীম ভাই,
পঁচিশশো।
কিসে ভাই?
ঘটনাটা কি? পঁচিশশো আঠাইশো মানে কি
ভাই লোটাস কোম্পানি সময় দিছে মাত্র তিন দিন।
তিন দিনে এত এত মাল ভাই?
এই যে মাল দিছে দেখছেন, এই যে ভাই কইছে তিন দিনের মধ্যে সব মাল বেচতে হইব ভাই, প্রতি মালে পাঁচশো করে ছাড়।
ভাই মালটা কি পাঁচশো টাকা ছাড়?
হ্যাঁ, এই যে গরম পানির কল, গরম পানির কল লোটাস কোম্পানি দিছে।
এগুলা গরম পানির কল ভাই
আগে গিজার আছিল না ভাই, গিজারের দিন শেষ।
আসছিল তো ভাই। আচ্ছা
গিজার গরম হতে দুই ঘন্টা সময় লাগে, আর এখন ছাড়লেই গরম।
রাইট।
এই দেখেন, দেখছেন ভাই ধোঁয়া, ছাড়ার লগে লগে গরম।
ওরে বাপ রে বাপ ভাই, ধোয়া বেরোচ্ছে। আচ্ছা, তার মানে কি ভাই শীতে কষ্টের দিন শেষ?
ভাই এখন শীতের দিনে কে কষ্ট করতে হবে না ভাই।
আচ্ছা,
আবার আপনি ঠান্ডা পানি নিবেন, এই যে এদিকে দিলে ঠান্ডা পানি বারো মাস, এই যে হট এন্ড কোল্ড, আপনি একদিকে গরম একদিকে ঠান্ডা।
মানে বারো মাস কল ব্যবহার করা যাবে? আচ্ছা ভাই, গিজার ফিটিং করতে তিন চার হাজার টাকা লাগে।
ভাই তিন চার হাজার টাকা লাগে গিজার ফিটিং করতে, আবার দেয়াল ফুটা করেন, ঢিল করেন, কত ঝামেলা।
আচ্ছা
এখন আপনার বাসায় যে ট্যাপটা আছে, এই ট্যাপটাকে আপনি খুলে ফালায় দিবেন, আর এই কলটা লাগায় দিবেন।
আছে, ওকে, মানে শুধু কলের জায়গায় কল বসবে।
এই যে কলের জায়গায় কল বসবে, একদিকে গরম আসবে একদিকে ঠান্ডা আসবে।
আচ্ছা, বারো মাসই কল ব্যবহার করতে পারবেন, শীতে গরমে গরম পানি আর গরমে ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন।
জি, ঠান্ডা পানি ব্যবহার করতে পারবে ভাই পঁচিশশো টাকা আর আঠাইশশো টাকা।
সেক্ষেত্রে ভাই আজকে দাম দিচ্ছেন কত? কোনটার দাম কত?
এই যে যেটা কল, শুধু কল, এটা হলো পঁচিশশো।
আচ্ছা ওকে,
আর যেটা আপনার শাওয়ার সহ, এই যে শাওয়ার সহ, এটা হলো আঠাইশশো টাকা।
শাওয়ার সহ কল, এটা হচ্ছে আড়াইশো টাকা ভাই।
Delivery charge free, অগ্রিম কোনো টাকা লাগবে না, শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন।
okay.